আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের খামারের দরজা খুলে খামারের মধ্যে ঢুকি। ঢুকার পরে দেখতেছিলাম আমরা আমাদের মুরগিগুলোকে। তো মুরগিগুলো দেখলাম মাশাআল্লাহ অনেকটা ভালো এবং সুস্থ আছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের খামারের যে সাইটের তিরপাল যেগুলো দিয়েছিলাম, তো ওই তিরপালগুলো একটি একটি করে নামিয়ে ফেলি। তো তিরপালগুলো নামানোর পরবর্তীতে আমরা আমাদের খামারের মুরগিগুলোর যে পানির পাত্র যেগুলো আছে, ওই পানির পাত্রগুলো একটি একটি করে উঠিয়ে ফেলি। তো পাত্রগুলো উঠানোর পরবর্তীতে ওইগুলা নিয়ে আমরা আমাদের পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো ওইগুলা পরিষ্কার করার পরবর্তীতে আমরা পানির পাত্রগুলা নিয়ে আমাদের পাইপের ওইখানে চলে যাই। তো ওইখানে গিয়ে আমরা আমাদের পানির পাত্রগুলোর মধ্যে ফ্রেশ পানি ভরে ফেলি। তো পানি ভরার পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোকে একটি একটি করে পানির পাত্রগুলা দিয়ে দিই। তো পানির পাত্রগুলা দেওয়ার পরে মোটামুটি মুরগিগুলা পানিগুলা খেয়েছে, যেহেতু এখন ঠান্ডার সিজন তো পানি একটু কম খাচ্ছে। তো যাই হোক, সমস্ত মুরগিগুলোকে পানির পাত্র দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের মুরগির যে খাবারের পাত্র যেগুলো আছে ওইগুলোর মধ্যে একটু একটু খাবার দিয়ে দিই। যেহেতু আমাদের মাংসের জন্য পালনকৃত যে মুরগিগুলো আছে ওইগুলার খাবারের পাত্রের মধ্যে কিছু খাবার ছিল, তো তারপরেও আমরা ওই খাবারের পাত্রের মধ্যে আরো একটু একটু খাবার দিয়ে দিই। তো ওইগুলাকে খাবার দেওয়ার পরবর্তীতে আমরা যে মুরগিগুলা ডিমের জন্য পালন করতেছি বা প্যারেন্টস তৈরি করার জন্য পালন করতেছি, তো ওই মুরগিগুলাকে আমরা খাবার দিতে চলে আসি। আর বর্তমানে আমাদের যেই মুরগিগুলা ডিমের জন্য পালন করতেছি ওইগুলার ওই খাবারগুলা নাই, যেহেতু এগুলা ডিমের জন্য পালন করতেছি এইগুলাকে গ্রোয়ার খাবার খাওয়ানো যাবে না, কারণ এইগুলার চর্বি হয়ে যাবে, আর চর্বি হয়ে গেলে মুরগিগুলা ডিম পারবে না। তো যার জন্য আমরা গ্রোয়ার খাবারটা দেই না। তো বর্তমানে আমাদের যে ডিমের জন্য পালনকৃত মুরগি যেগুলো আছে ওইগুলার খাবার শেষ হয়ে গিয়েছে, তো যার জন্য আমরা একটু গ্রোয়ার খাবার দিয়েছি। তো যাই হোক, খাবারগুলা দেওয়ার পরবর্তীতে মুরগিগুলা ভালোভাবে খাবারগুলা খেয়েছে। পরবর্তীতে আমরা আমাদের খামার থেকে সকালের মতো চলে যাই। তো যাই হোক, এখন আপনারা যে ভিডিওগুলা দেখতেছেন এই ভিডিওগুলা আমাদের গতকালকের। আর আমরা গতকালকে আমাদের পুরাতন যে খামারটা ছিল ওই খামারের ফ্লোরের মধ্যে চুন দিয়েছি। আর আপনারা হয়তো জানেন আমরা আমাদের গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আমাদের পুরাতন যে খামারটা আছে ওই খামারটা ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছিলাম। তো আমরা ওই দিন আমাদের খামারের ফ্লোরের মধ্যে চুন দিতে পারি নাই, কারণ আমাদের চুনগুলো ভিজাতে অনেকটা লেট হয়ে যায়। তো লেট হয়ে যাওয়ার কারণে আমরা চুনগুলো দিতে পারি নাই, যেহেতু শুক্রবার ছিল আমাদের লেট হয়ে গিয়েছিল, তো যার জন্য আমরা চুনগুলো আর দিতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের পুরাতন খামারের ফ্লোরের মধ্যে আমরা গতকালকে চুনগুলো দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো সমস্ত ঘরের মধ্যে চুনগুলো দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের খামার থেকে চলে আসি। আর আমরা আমাদের পুরাতন খামারে ইনশাআল্লাহ 4-5 দিন বা এক সপ্তাহের মধ্যে আমরা আবার নতুন বাচ্চা উঠাবো ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক, আমরা আমাদের পুরাতন খামারের ফ্লোরের মধ্যে চুনগুলো দেওয়ার পরবর্তীতে আমরা চলে আসি আমাদের নতুন খামারের আরো কিছু কাজ ছিল। তো কাজটা হচ্ছে আমরা যেহেতু আমাদের নতুন খামারটা মাচা সিস্টেমে তৈরি করেছি, তো মাচাটা হচ্ছে আমাদের নিচের মাটি যে সমতল যে জায়গাটা আছে ওইটা থেকে অনেকটা উঁচু, তো আমাদের ওই খামারের ভিতরে ঢুকতে অনেকটা কষ্ট হয়। তো যার জন্য আমরা কয়েকটি সিমেন্টের বস্তা কালেক্ট করি। তো সিমেন্টের বস্তাগুলোর মধ্যে আমরা আমাদের পুরাতন খামার তৈরি করার জন্য যে বালু নিয়ে এসেছিলাম, ওইখানে কিছু বালু আমাদের অবশিষ্ট রয়ে গিয়েছিল। তো ওই বালুগুলো আমরা আমাদের সিমেন্টের বস্তার মধ্যে ভরে বস্তার মুখটা ভালো করে বেঁধে দেই। তো বস্তার মুখ ভালো করে বাঁধার পরবর্তীতে আমরা একটা একটা করে 6টি বস্তার মধ্যে বালু ভরে ওই বস্তাগুলা বেঁধে ওই বস্তাগুলা নিয়ে এসে আমাদের মাচার ঠিক নিচে আমাদের দরজার সামনে ওইখানে আমরা একে একে তিনটি তিনটি করে 6টি বস্তা দুটি দরজার সামনে রেখে দেই। তো ওইগুলা রাখার পরবর্তীতে আমাদের একটি সিঁড়ির মতো সিস্টেম তৈরি হয়ে যায়। তো যাই হোক, ওইগুলা তৈরি হওয়ার পরবর্তীতে আমাদের খামারের মধ্যে ঢুকতে আরো ভালো একটা সুবিধা হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।